বিচারের জন্য প্রস্তুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবন। এর ঠিক পেছনের দুটি ভবনেও চলছে সংস্কারের তোড়জোড়। জরাজীর্ণ, ব্যবহার অনুপযোগী ভবনটিকে দৃষ্টিনন্দন করতে দিনরাত কাজ করছেন গণপূর্তের নির্মাণ শ্রমিকরা। দুই থেকে তিন মাসের মধ্যে শেষ হবে সংস্কার কাজ। এর মধ্যে একটি ভবনে এক থেকে দুটি এজলাস তৈরির কথা ভাবছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আরেকটি ভবন প্রস্তুত করা হচ্ছে ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের আইনজীবীদের অফিস হিসেবে।
মূল ভবনটি যখন সংস্কারের কাজ শুরু হলো তখন আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে একটি চিঠির মাধ্যমে এই পুরাতন হাইকোর্ট ভবনের পুরা প্রিমিসেসটাই সংস্কারের জন্য দরখাস্ত করেছিলাম। মাননীয় প্রধান বিচারপতি মহোদয় এই পুরো প্রিমিসেসটাই সংস্কারের দরখাস্ত মঞ্জুর করলেন। সে তারই ভিত্তিতে গণপূর্ত মন্ত্রণালয় থেকে এই চারটি ভবনই একসাথে সংস্কার কাজ চলছে। প্রথম ভবনটি ইতিমধ্যে সংস্কার সম্পন্ন করে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় ভবনটির সংস্কার কাজ প্রায় শেষ। আর বাকি যে দুটি ভবন আমাদের পেছনে দেখতে পাচ্ছেন, এই দুটি ভবন এতটাই জরাজীর্ণ হয়ে গিয়েছিল যে এটি সংস্কারের বেশ কিছুদিন সময় লাগবে ওনারা বলেছেন। এই দুটি ভবন সংস্কার হয়ে গেলে আমরা ট্রাইব্যুনালের আরও একটি অথবা দুটি ট্রাইব্যুনালের এজলাস এখানে স্থানান্তর বা নতুন করে স্থাপন করতে পারি।
ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, জুলাই আগস্টের গণহত্যার মামলার চাপ সামলাতে এবং দ্রুত বিচার নিশ্চিতে এই পরিকল্পনা তাদের।
মামলার সংখ্যা যখন অনেক বেড়ে যাবে তখন একটি ট্রাইব্যুনালে মাধ্যমে এটিকে নিষ্পত্তি করা বা দ্রুত নিষ্পত্তি করাটা কঠিন হবে। তো তখন আমরা দেখেছি এই ভবনে আরও একটি বা দুটি এজলাস বসানো সম্ভব। তো সেজন্য আমরা এজলাসের জন্যই প্রস্তুত করার জন্য বলে দিয়েছি, এজলাস প্রস্তুত হয়ে যাক, তারপরে আমরা বিবেচনা করব যদি মামলার সংখ্যা বাড়বে এবং বাড়াটাই স্বাভাবিক, তখন আমরা এখানে আরেকটি ট্রাইব্যুনাল স্থাপনের জন্য আবেদন জানাবো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, আওয়ামী লীগের আমলের দশ মন্ত্রী, দুই উপদেষ্টা, আমলা, পুলিশের চব্বিশ জন সহ মোট আটষট্টি জনের বিচার চলছে। আফজাল হোসেন, সময় সংবাদ, Dhaka.